প্রিয় দর্শক, ফিশারী ঘাটে প্রতিনিয়তই ইলিশ মাছ কম বেশি এসে থাকে, তবে আজকে ইলিশ মাছ ফিশারী ঘাটে প্রচুর পরিমাণে চলে আসছে। দেখতে পারতেছেন মাছগুলো ছোট সাইজের সব ইলিশ মাছ। আর এখন প্রতিনিয়তই এই ছোট সাইজের ইলিশ মাছগুলো বাজারে প্রবেশ করতেছে। আর সেই মাছগুলো বিক্রি হয়ে গেছে এবং কত রেটে বিক্রি হয়েছে এই রেটটা আপনাদের জানাবো এখন। আর এখানে মাছগুলো দেখতে পারতেছেন ঝুড়িতে উঠানো হচ্ছে। বারো হাজার টাকা মনে ইলিশ মাছগুলো বিক্রি হলো। আর যে মাছগুলো নেওয়ার জন্য এখানে কাস্টমার খুবই তড়িঘড়ি করতেছে ফিশারি ঘাটে। আর যতটুকু খেয়াল করলাম ওই পাশে ইলিশ মাছ আসছে এবং এইখানেও ইলিশ মাছ। আর এত ইলিশ মাছ বাজারে বারো হাজার টাকা মনে এই মাছগুলো বিক্রি হলো। আর এখানে কিন্তু দেখতে পারতেছেন মাছগুলো এক একজন পাইকার নেওয়ার জন্য তারা কারাকারি লেগে গেছে, যে যত কেজি নিতে পারে। যেহেতু তিনশো টাকা কেজি এই ইলিশ মাছগুলো খুচরা রেটে পড়তেছে এবং মনে পড়তেছে বারো হাজার টাকা, যেটা কেজিতে আনুমানিক ছয়টা সাতটা উঠবে। দেখতে পারতেছেন কি পরিমাণ তাড়াহুড়া লেগে গেছে মাছগুলো নেওয়ার জন্য দর্শক। আর আমি সামনে যাব, সামনে বড় চালানে মাছগুলো আসছে, ওই মাছের রেটগুলো জানাবো। আর রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। দর্শক, সামনে হেঁটে আসতে আরও চোখে পড়লো ইলিশ মাছ। আর ইলিশ মাছ ফিশারি ঘাটে আজকে যতটুকু খেয়াল করলাম অনেক পরিমাণে আসছে এবং এই মাছগুলো ড্রামে রাখা আছে, ড্রাম থেকে ডালা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আরো মাছ নামানো হচ্ছে ড্রাম থেকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ফিশারি ঘাটে আজকে সামুদ্রিক ইলিশ মাছের সমারোহ। এত পরিমাণ ইলিশ মাছ এই ফিশারি ঘাটে, আর এত পরিমাণ পাইকার যে মাছ নেওয়ার জন্য হুলস্থুল লেগে গেছে, মারামারি শুরু হয়ে গেছে। একটাই কারণ, সে কারণটা হলো মাছের রেটটা অনেকটাই কম, তিনশো টাকা কেজি, বারো হাজার টাকা মনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কিভাবে তড়িঘড়ি করে মাছগুলো নিচ্ছে। আর এইভাবে ফিশারি ঘাটে অনেক পরিমাণ ইলিশ মাছ আসছে, সামনেও কিন্তু ইলিশ মাছ আসছে ট্রাকে ট্রাকে এবং ড্রামে ড্রামে। আজকে ইলিশ মাছের রেটগুলো জানাবো, চলুন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো, তারা কিন্তু হুলস্থুল কারাকারি লেগে গেছে এই মাছগুলো নেওয়ার জন্য। আর একটাই কারণ, সেটা হলো এই মাছের রেটগুলো অনেকটাই কম, মনলি বারো হাজার টাকা মনে। আর বারো হাজার টাকা মনে ইলিশ মাছ খুবই কম। আর এই ইলিশ মাছগুলো নেওয়ার জন্য হ্যাঁ চিনি। নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন তড়িঘড়ি লেগে গেছে, সবাই কিন্তু ভাগ ভাগ করে যে যার মতো। এখানে পাহাড় সমপরিমাণ ইলিশ মাছ ছিল, ঝুড়িতে ঝুড়িতে উঠিয়ে নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিছনে ঝুড়িতে ঝুড়িতে ইলিশ মাছ। আর এই ইলিশ মাছগুলো কেজিতে তিনশো টাকা বিক্রি হলো। আর এইখানের উনি হলো বড় ব্যাপারী, এই মাছগুলো ওনার আন্ডারে উনি বিক্রি করলো। আর সামনের ইলিশ মাছগুলো বিক্রি হলো দর্শক। আর আমি আরো সামনে যাব, ওইখানে আপনাদের দেখাবো ইলিশ মাছের পাইকারি দামগুলো, যেখান থেকে টনে টনে মাছ একজন পাইকারি কিনে নেওয়ার ক্ষমতা থাকে। আপনারা দেখতে পারবেন কি কি পরিমাণ মাছ একজন পাইকারি এক ডাকে এক রেটে কিনে নিয়ে যায়। মাপার জন্য মাছগুলো নিয়ে আসলো। আর দেখতে পারতেছেন এখানে মেপে দেওয়া হবে নিক্তি পাল্লায় মাছগুলো। আর এই মাছগুলো তিনশো টাকা কেজিতে পড়লো। সামনের দিকে দিকে যদি দেখাই দেখতে পারবেন মাছগুলো ছোট সাইজের, কিন্তু মাছগুলো খুবই ফ্রেশ, তরতাজা এবং বরফ ছাড়া মাছগুলো দেখতে পারতেছে। পাল্লায় উঠিয়ে দিল এই মাছগুলো। আর ফিশারি ঘাটের একটু সামনে গেলে বড় চালানের মাছগুলো। আপনি তো এখানে কুলির কাজ করেন নাকি? দর্শক, আমি এই ফিশারি ঘাটে আসলে অনেকেই কিন্তু আমার সাথে ছবি নিতে চায় বা ভিডিও করতে চায়। একটাই কারণ, আমার এই চ্যানেলটা অনেকটাই ভাইরাল এবং সবাই পছন্দ করে, যারা বিশেষ করে মাছের সাথে কাজ করে, মাছের ব্যবসা করে এবং এই ফিশারি ঘাটে বিভিন্নভাবে জড়িত, তারা কিন্তু আমার ভিডিও প্রতিনিয়ত দেখে এবং আমি আসলে আমাকে রিকোয়েস্ট করে যে ভাই আমাকে একটু নেওয়ার জন্য ভিডিওতে রিকোয়েস্ট থাকবে। ভিডিওটি দেখার পরে লাইক শেয়ার দিয়ে দিবেন, যাতে আপনার বন্ধুরা দেখতে পারে, আপনার ফ্যামিলিতে দেখতে পারে। ঠিক আছে দর্শক, আমি আর একটু সামনে যাব এবং সামনে আপনাদের দেখাবো ফিশারি ঘাটটা কিন্তু এখন মাছ সব বিক্রি হয়ে গেছে গা। এখন প্রায় পৌনে দশটা বা এরকম কাছাকাছি বাজে। আমি এখনো মোবাইলে দেখিনি কয়টা বাজে। তবে সামনে ইলিশ মাছগুলো এখানে বড় বড় চালানের মাছ এসে থাকে। এই মাছগুলো আমি কিছুক্ষণ আগে দেখছি নামতে, তবে বিক্রি হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন মাছগুলো ঝুড়িতে উঠানো হচ্ছে মাছগুলো। এই মাছগুলো এখানে ঝুড়িতে ওঠানোর পর মেপে দেওয়া হচ্ছে। বোঝা যাচ্ছে মাছগুলো বিক্রি হয়ে গেছে। এখন আপনাদের জানাবো এই যে মাছগুলো এখানে কত টাকা রেটে বিক্রি হয়েছে, এই রেটটাই জানাবো।
এটা দুই নম্বরটা, ওইটা ভালো না মাছ।
দর্শক দর্শক এই মাছটা একটু পচা, রেট একই।
দর্শক, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কেজিতে এক কেজিতে দুইটা উঠবে বা কোনোটা তিনটা উঠবে। আর এই মাছগুলো পাঁচশো পঁচাত্তর টাকা কেজিতে বিক্রি হলো। দেখতে পাচ্ছেন মাছগুলো একটু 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 নরম ওই সামনের মাছগুলো, আর এখানে একটু ফ্রেশ আছে মাছগুলো দেখতে পাচ্ছেন। এখানে সামনে আহ মেপে দেওয়া হচ্ছে। আমি আরো সামনে যাব। এটা হলো বাবুল সরকারের ঘর, তিরিশ নম্বর গদি। আর সামনে যাব, সামনে ড্রাম থেকে মাছ নামবে, অনেক মাছ। আর ওইখানে মাছগুলো বিক্রি হবে। যেহেতু আমি সামনে ভিডিও করে আসছি, আর মাছের বাজারটা অবশ্য দশ পনেরো বিশ মিনিটের ভিতরে বিক্রি হয়ে যায় মাছগুলো, আর যে জন্য দেরি করা যায় না, খুব দ্রুত ভিডিও করতে হয়, তা না হলে মাছ ধরাটা খুবই টাফ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে ড্রাম থেকে মাছগুলো নামানো হয়েছে এবং মাছগুলো ঝুড়িতে উঠানো হচ্ছে। এর মানে এই মাছগুলো বিক্রি হয়ে গেছে, ইলিশ মাছগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন একে একে খাঁচে নিয়ে আসছে গদির সামনে। আর আমি সবচেয়ে বড় সাইজের কোরাল মাছ, দাঁতিনা কোরাল, এবং এই মাছের দাম অনেক বেশি হয়ে থাকে, কয়েক লক্ষ টাকা কেজিতে মনে বিক্রি হয় এই মাছগুলো। এবং পেট ছাড়া এই মাছগুলো কমসে কম পনেরোশো টাকা কেজিতে বিক্রি করা হয়। মানে এই মাছের যে ফুটকাটা অনেক দামি হয়ে থাকে। তার মধ্যে আমি একটু ইলিশ মাছগুলো আপনাদের দেখাবো। এবং এই জায়গায় ইলিশ মাছগুলো এই যে ড্রাম থেকে নামানোর পর বিক্রি করে দেওয়া হয়েছে। আমি একটু জানার চেষ্টা করব এই মাছগুলো কত টাকা রেটে বিক্রি হয়েছে এবং আপনাদের জানাবো। দর্শক, সামনে কিন্তু এই যে ড্রাম থেকে মাছ নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন একে একে ড্রাম থেকে মানা মাছ নামানো হয়েছে, আরো মাছ নামানো হচ্ছে ড্রাম থেকে। কত রেটে কিনলেন ভাই এগুলো? পনেরো হাজার। দর্শক, এই যে মাছগুলো ড্রাম থেকে মাত্র নামালো, আর এই মাছগুলো বিক্রি হয়ে গেছে নামানোর আগে, যেটা পনেরো হাজার টাকা মনে কিনে নিল। আর এই মাছগুলো পনেরো হাজার টাকা মন হিসাবে কেজিতে পড়ে তিনশো পঁচাত্তর টাকা।
দর্শক, তাহলে ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দেব। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়েছেন। আর যারা শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেখে নেবেন। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম। দর্শক, সামনে হেঁটে আসতে আরও চোখে পড়লো ইলিশ মাছ। আর ইলিশ মাছ ফিশারি ঘাটে আজকে যতটুকু খেয়াল করলাম অনেক পরিমাণে আসছে এবং এই মাছগুলো ড্রামে রাখা আছে, ড্রাম থেকে ডালা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এর ভিতরে কিছু ইলিশ মাছও বিক্রি হয়ে গেছে। আর এই যে ড্রাম থেকে ড্রামের মাছগুলো এখনো বিক্রি হয় না, এগুলো বরফ দিয়ে রাখা আছে। এগুলো কি বড় বোট থেকে আসছে, জাহাজের বোট না ওই যে ফিশিং বোট গুলো থেকে আসছে?
ওনা বলতে পারবে
ফিশিং বোট না, জাহাজের মাছ না, বড় বড় জাহাজগুলো। দর্শক শুনতে পারলেন। কয়দিন পরে আসলেন?
সাত দিন আট দিন থাকে।
সাত দিন আট দিন। কত মন মাছ পাইছেন টোটাল ইলিশ মাছ?
হ্যাঁ,
ইলিশ মাছ কত মন পাইছেন?
এখানে কে বেশি পায় কে কম পায় এরকম হিসাব নাই।
না ইলিশ, আপনি কি বোটের লোক?
না, আমি সদর
হ্যাঁ, ও সদগরে উনি বলতে পারবে না অবশ্য। আর দর্শক দেখতে পারতেছেন মাছগুলো বেচা বিক্রি হচ্ছে এবং ডাকে বিক্রি হয়ে যাচ্ছে মাছগুলো। এইখানে কত টাকা বিক্রি করলেন? এটা কত টাকা রেটে বিক্রি করলেন?
ভাই অনেক বলা যাবে না। আরে।
অবশ্য রেট এখন বলতে চাচ্ছে না ওনারা।